সুকান্ত মজুমদারকে ঘিরে এবার বিক্ষোভ দেখালো একাংশের মানুষ এবং চোর চোর স্লোগান দেওয়া হলো, আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, চোর চোর স্লোগান এটা এটা তো নতুন কথা নয়। একশো দিনের কাজের জন্য বহু দিন ধরে বহুদিন যাবৎ মানুষগুলো সাফার করছে। আমরা আজকে থেকে লড়াইটা করছি না, বহুদিন ধরে বলছি যে আমাদের একশো দিনের কাজের টাকাটা, বকেয়া টাকাটা যেন দেওয়া হয়, কিন্তু পায় না। আমরা তো দেখি গরিব মানুষ, একে তো আপনি দেখছেন যে কোথাও মানে মোদি সরকার তথা সুকান্ত মজুমদারের যে সরকার এমন অবস্থা করে দিয়েছে, এমন পরিস্থিতির শিকার আজকে মানুষেরা যে আমাদের চাল ডাল কিনতে আমাদের মানে হিমশিম খেতে হয়, তাই না? তো আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি যদি দেখি, এখানে মমতা ব্যানার্জিও সেরকম কিছু করেননি। মমতা দেবীর সরকারও ওই এতদিন সেটিং করে চালিয়েছেন, দেবে না না ওই কাগজ নিয়ে বান্ডেল নিয়ে গেছেন ওই মানে ছেলে, সরি হ্যাঁ মানে ওই আমি ছেলের মতো অভিষেক ব্যানার্জি ভাইপো, উনি গেছেন বান্ডেল নিয়ে বসেছেন, ধর্না দিয়েছেন, কি লাভ হলো? আলটিমেটলি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এটা কোর্টে গিয়ে জিতে একটা আমরা নির্দেশ জারি করলো, সেটা তো ওদের কোনো কৃতিত্ব নেই, না তৃণমূলের না বিজেপির। বিজেপির তো একেবারেই নয়। দেখুন, chor chor chorta স্লোগান বলুন বা যাই বলুন, এটা আজকে থেকে না, দু হাজার চোদ্দো সালে ওই মসনদে বসার পর থেকে আমরা বুঝে গেছি ওটা একটা জুমলা সরকার চলছে এবং ওরা যত দিকে পারছে মানুষের টাকা লুটার চেষ্টা করছে।
না, এই যে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি তাকে দেখে চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে এবং বলছে যে একশো দিনের কাজের টাকা মানে সুকান্ত মজুমদাররা কেন্দ্র সরকার তারা আটকে রেখেছে, তারা চুরি করেছে, সাধারণ মানুষের হকের টাকা। এই বিষয়টা আপনি কি বলবেন?
দেখুন, চোর চোর স্লোগানটা ঠিকই দিচ্ছে, ভুল দিচ্ছে না, কিন্তু ঘটনা হলো চোর চোর স্লোগানটা কোন চোরেরা দিচ্ছে? যদি চোরেরা দিয়ে থাকে তাহলে এটা ভুল দিচ্ছে, যদি সাধারণ মানুষ যদি চোরের স্লোগানটা দিয়ে থাকে তাহলে ঠিক দিচ্ছে। কারণ যাদের হকের টাকা আটকেছে ওরা তো বলবেই, কারণ তৃণমূল এবং বিজেপি মানে মোরা একই বৃন্তে দুটি কুসুম, এখন আর হিন্দু মুসলমান নেই, টিএমসি বিজেপি দুই ফুল। হ্যাঁ, তো এ ফুল ও ফুলকে বলছে যে ভাই চোর, এটাতে আমরা মানবো না। বললাম তো, চোর চোরকে চোর বললে কি করে হবে? মানুষ বলছে যে হ্যাঁ সত্যি কথা তো, হকের টাকাই তো, তুমি দেবে না কেন? এবং আপনাকে এটাও মনে করিয়ে দিচ্ছি, এই একশো দিনের কাজের টাকাটা না বিজেপি এনেছে না টিএমসি, এটা কংগ্রেসের একটা অবদান। কংগ্রেস দেশের মানুষের কথা চিন্তা করে এই একশো দিনের কাজের কথা, মনরেগার কথা ভেবেছিলেন। হ্যাঁ, আজকে আপনাদের অবভিয়াসলি ভালো লাগবে না, কারণ যেই চোরের সম্পর্কে স্লোগান দেওয়া হচ্ছে সুকান্ত মজুমদারের দল, ওনারা তো এখন ব্যাঙে হিসি করলেও বলে যে নেহেরুজির জন্য নেহেরুজি দায়ী। আজকে যেখানেই মানে এখানে দাঙ্গা লাগলো বলে কংগ্রেস দায়ী, কংগ্রেসের উপরে ওরা যেতে পারে না। তো কংগ্রেসের একটা প্রকল্প, এত ভালো একটা প্রকল্প, এটাতে একের পর এক বিঘ্ন ঘটাচ্ছে, টাকা দিচ্ছে না। আর অথচ আপনি দেখবেন কাটপেস সরকার, মানে যেই আবাস যোজনা আমাদের সময় ছিল, এটাও নাম পরিবর্তন করে এখন চলছে। সব কিছু আজকে রেশন থেকে শুরু করে যা কিছু আছে আমাদের চারদিকে সব কিছুই তো কংগ্রেসের করা। কিন্তু আমার আমিও একমত যে আজকে আপনি এখানে কদিন বসেছেন ওদের হকের টাকার কথা বলতে, সুকান্ত মজুমদারকে এই প্রশ্নটা তো আমরাও করছি। আপনি কদিন এখানে মাটিতে বসেছেন, ওই যাদের টাকা পাও না তাদের সাথে বসে আন্দোলন করেছেন, করেননি? আপনি একবারও বলেছেন মোদী সরকার হায় হায়? এটা কংগ্রেস, যে কংগ্রেস পারতো তার বিরুদ্ধে কমিশন বসাতে। নিশ্চয়ই আপনাকে মনে করে দিই, সিদ্ধার্থ শঙ্কর রায় যিনি তার বিরুদ্ধে ওয়াংচু কমিশন বসিয়েছিলেন। হ্যাঁ, তো এইরকম ক্ষমতা অন্য কোনো দলের হবে না, কারণ সবাই চোর মিলেমিশে একা।
না, সেখানেই একটা প্রশ্ন দিদি, সাধারণ মানুষও তুলেছেন, যারা একশো দিনের কাজের টাকা পাচ্ছিলেন না তারাও তুলেছেন যে বাংলা থেকে তো বিজেপিকে কম দেয়নি, একবার আঠেরোটা আসন দিয়েছিল লোকসভায়, তারপরে বারোটা আসন, কিন্তু সেই সাংসদ যাদেরকে বাংলা থেকে বিজেপির টিকিটে জিতিয়েছে যে সাংসদদের, সেই সাংসদরা সংসদে দাঁড়িয়ে কেন এই বাংলার প্রতি বঞ্চনার কথা যেটা বলা হচ্ছে সেটা নিয়ে কেন সরব হয়নি?
কি বলছেন, এ তো ভারী মুশকিলের কথা বলছেন আপনি। দেখুন, এখানে আঠারোটা জিতাক আর কুড়িটা পাক, এটা কার অবদান? এটা যেই ভদ্রমহিলা রাজনাথ সিং এর হাতে স্যান্ডউইচ খেতে খেতে ক্ষমতায় এসেছিলেন, তোমাকে বুঝতে হবে দলটা আর এস এস এর ফান্ডিং এ তৈরি।
না, তৃণমূল কংগ্রেসের কথা আমি এখানে যদি নাও বলি, বিজেপির এতগুলো সাংসদ রয়েছে তারা তো কথা বলবে
আমি না না আমি আমি বলছি, আমি এই না না শুনুন, আমি এই কথাটা এই কারণে বলছি, আমার তো বাংলার মা বোনেরা, বাংলার মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানে অলক্ষ্মী চুপ করিয়ে রেখেছে। কিন্তু ঘটনা হলো এই লক্ষ্মী ভাণ্ডারের জেরে মানে এত অলক্ষ্মী রয়েছে, আমাদের ঘরে পয়সা নেই, মা বোনেরা টাকা পয়সা পাচ্ছে না। তো এটা নিয়ে এতদিন ধরে আপনি বলছেন এই যে এরা কেন চিৎকার করবে? আজকে যখনই কোনো মোদী সরকার বিল পাস করে, আপনি দেখেন না পিঠ দেখিয়ে চলে আসে তৃণমূলের মানে সাংসদের।
না, বিজেপির সাংসদরা কেন বলছিল না?
আমি আপনাকে বলছি তো, আতারটা শুনুন আপনি, রাজ্যে হচ্ছে এই যে আজকে এই আপনি বিজেপির সাংসদরা তো বলবেই না, ওরা তো চাইছেই যে এই টাকা না পাক, এই টাকাটা দিয়ে কি করে দশ লাখের আরেকটা স্যুট কেনা যাবে সেটা চিন্তা করছে, ওই টাকাটা দিয়ে কি করে ছিয়াশি হাজার কেজি টাকার একটু মাশরুম খেয়ে আরেকটু জিল্লা বাড়াবেন প্রধানমন্ত্রী সেটা চিন্তা করছে। এটা তো মানুষের হকের টাকা দিতে তো ওরা রাজি নয়। যদি হকের টাকা দিত তাহলে হকের টাকা পকেট থেকে নিয়ে কালো ধানের নাম করে ওই লাইনে দাঁড়িয়ে মানুষকে মরতে হতো না। হ্যাঁ, হকের টাকার কথা কোনোদিনই বিজেপি তথা আর এস এস চিন্তা করেনি। তো আমার
না, এই যে সাংসদরা হয়েছেন, সে তৃণমূলের হোক, বিজেপির হোক, কংগ্রেসের হোক, তারা তো বাংলার মানুষের ভোটে হয়েছেন, বাংলার জন্যই তো কথা বলতে হবে।
আমাদের বাংলার মানুষের যে বাংলা থেকে যারা রয়েছেন, আজকে একজন দেখেছেন সিপিএম থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছে, এখানে আমাদের অধীর বাবু যতদিন ছিলেন ততদিন লড়াই করেছে, ঈশা বাবু যতদিন আছেন ততদিন লড়াই করছেন।
ঈশা খান চৌধুরী আপনার একশো দিনের টাকার জন্য কি কি করলেন?
দেখুন, উনি বরাবর এই কথাটা তুলেছেন, এমন নয় যে তোলেননি। উনি ওনার যে মালদাতে আরও তো বিভিন্ন রকম সমস্যা, উনি প্রত্যেকবার বাংলার বিভিন্ন সমস্যার দিকে নজর ঘোরাচ্ছেন, মানে আনার চেষ্টা করছেন, নজরে আনার চেষ্টা করছেন, কিন্তু এই একজনকে নিয়ে আপনি লড়াই করছেন, বাংলার মানুষ তো ওদেরকে জিতিয়েছে, আপনি ওদের প্রতিনিধিত্বটা বলুন। আমরা, আপনি ঠিকই বলছেন যে বিজেপির সাংসদরা কি করছে, ওরা ওখানে দাঁড়িয়ে বলছে ভাই কি করে আরেকটু দাম বাড়ালে ভালো হবে। হ্যাঁ, আজকে আপনি এটা বলছেন, আমি কালীগঞ্জে প্রচারে গেছি, শুনুন, আর এস এস এর ভক্ত যারা লেজিন বাদরেরা বসে আছে, আপনাকে একটা উপমা দিচ্ছি। আমি যাচ্ছিলাম, একজন কাকিমা মানে আর এস এস করেন, উনি একদম স্পষ্ট আর এস এস, ওনাকে জিজ্ঞেস করলাম, আমি পাশের বাড়িতে বোঝাতে গেছিলাম যে গ্যাসের দামটা বাড়ছে, আপনাকে মাথায় রাখতে হবে, পেট্রোল ডিজেল কোনো কিছু এখন আর সস্তা নয়, কংগ্রেস আসলে আপনাদের এই কথাটা যেরকম উপ নির্বাচনে প্রচার হয়, পাশ থেকে উনি আমাকে বলছেন যে গ্যাসের দাম তো বাড়বেই, গ্যাসের দাম বাড়লে ক্ষতি কি আছে, আপনি এই গ্যাসের দাম নিয়ে কোনো কথা বলবেন না, পেট্রোল ডিজেলের দাম নিয়ে কথা বলবেন না, এটা তো বাড়বেই, যত খুশি বাড়াতে পারে মোদী সরকার। আপনি বলুন যে কংগ্রেসকে ভোট দিন, দিন কি আছে। কিন্তু ওই যে আপনারই সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এক আর এস এস ভক্ত বলছিল যে সংবিধান আমরা করিনি তো আমরা কেন মানব, সংবিধান উঠিয়ে দেওয়া উচিত। আমি কালকে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে একটা কোনো একটা মিছিলে ওই বিজেপি সমর্থক একজন বলছেন যে সংবিধান তো বিজেপি করেনি, তো আমরা হিন্দু মুসলিম মানুষ সব মুসলিমকে তাড়িয়ে দেওয়া উচিত বলছিলেন। তো দেখুন, ওদের ভাবধারা ওদের বিচারধারার সাথে একেবারে যায় না। আপনি একদম ভাববেন না জনগণ যতই ওদেরকে প্রতিনিধিত্ব করতে ওখানে পাঠাক না কেন দিল্লিতে, ওরা কোনোদিন জনগণের হয়ে কথা বলবে না। ওদের এক
ওরা কথা বলবে না, আমি আপনার কথা যদি ধরেও নেই, কংগ্রেসের এই মুহূর্তে নিরানব্বইটা সাংসদ রয়েছে, হ্যাঁ, মানে প্রধান বিরোধী দল দেশের, বাংলার থেকে একজন সাংসদ রয়েছেন, নিরানব্বইটা টোটাল। নিরানব্বই জন সাংসদ যদি চান বাংলার কথা বলবেন, তাহলে কি তারা বলতে পারেন না? নাকি কংগ্রেস শুধু ভাববে যে বাংলা থেকে একজন এসছেন তো একজনই কংগ্রেসের বাংলার সাংসদ, বাকি নিরানব্বই জনের সঙ্গে কংগ্রেসের ওই একজন অর্থাৎ ঈশা খান চৌধুরীর কোনো সম্পর্ক নেই, তাই তারা লোকসভায় দাঁড়িয়ে বাংলার কথা বলবেন না, কারণ বাংলা থেকে মাত্র একটা জিতেছে, তাদের কথা কেন বলবে?
দেখুন, আপনি আপনাকে একটা কথা বলি যে লিডার অফ অপোজিশন যেখানে আমাদের রাহুল গান্ধীজি, ঠিক আছে, উনি কিন্তু কথা বলছেন, এমন না যে উনি বলছেন না, উনি বলেছেন।
বলেছেন, আমি অস্বীকার।
তো তো she he is the face of opposition. আজকে এত কজন সাংসদ, বিভিন্ন স্টেটের বিভিন্ন প্রবলেম আছে, ওরা প্রত্যেকটা বিষয় নিয়ে লড়াই করছে। ঈশাবাবু বাংলার প্রতিনিধিত্ব করছে। আজকে আপনি দেখান তো দিল্লির একটা মানে বিজেপির যে কোনো একজন সাংসদকে ধরুন, টিএমসির একজনকে ধরুন, ওরা অন্যান্য স্টেটের হয়ে কবার কথা বলেছে বলবে না। অথচ আমাদের যিনি ফেস, যে অপোজিশন ফেস এবং প্রত্যেকটা দলকে, ইন্ডিয়া জোটকে যিনি প্রতিনিধিত্ব করছেন, আজকে উনি দাঁড়িয়ে তো কথাটা বলছেন, আজকে ঈশাবাবু তো কথাটা বলছেন। তাহলে আমরা একশো দিনের কাজ, আর যেটা কংগ্রেসের সৃষ্টি ভাই, এটা তুমি বোঝো যে কংগ্রেস তো আজকে থেকে না, এটা তো তুমি এলিগেশন দিলে হবে না, কারণ কংগ্রেস চাইছিল বলেই না একশো দিনের কাজের প্রকল্প আনা হলো।
একদমই কংগ্রেসই শুরু করেছিল, সেটা মানতে আশা করি বিজেপিরও সমস্যা হওয়ার কথা না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ দেখানো হলো, তার সঙ্গে সঙ্গে চটি জুতো ছুঁড়ে মারা হয়েছে তার কনভয়ের দিকে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এটা তো এদের আতাতের সম্পর্ক। কখনো আপনি দেখেন যে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ওই মুখ্যমন্ত্রীর কনভয়ে গেলে পেছন দিয়ে জয় শ্রীরাম, উনি চটি ছুড়ে লাফাতে থাকেন, আমরা দেখেছি তো সেই সিনারিও। তো ওদের ওই চটি ছোড়াটা দেখুন, হাওয়াই চটিটা দেখাতেই হবে। আপনি এটা বুঝুন, হাওয়াই চটিটা না দেখালে ওরা বুঝবে কি করে যে সততার প্রতীক এখন তৃণমূল। আগে সততা লিখতো, এখন তো আর সততা লিখতে পারেন, ওই যে সাদা ফাটা হাওয়াই চটি শাড়ি পরে যে ক্যামোফ্লেজটা, তার জন্য চটিটা হাতে নিতে হবে। তো তো আমরা দেখুন এই সময় দাঁড়িয়ে এই বাংলার রাজনীতিতে আমরা যেমন অনেক মিডিয়া ভাইরা আছে, তোমাদের মতো ডিজিটাল মিডিয়া আছে বলে হয়তো আমরা একটু আধটু দেখা যায় আমাদেরকে, হ্যাঁ, এমন অনেক মিডিয়ারা আছে যারা, যাদের জন্য আমরা বলি ওই যে চটি চাটা, ঠিক আছে। তো ওই যে চটি চাটা না, আজকে ওইখানেও সেম জিনিসটা প্রযোজ্য। রাজনাথ সিংকে তেল না দিলে ওই চটি গদিতে বসতে পারতো না। তো ওই চটির ব্যাপারটা এটা থাকবেই যে এ তাকে চটি ছুড়বে, ও তাকে চটি, এটা একটা গল্প, নাটক, একটা নাটক চলছে।
Suvendu Adhikari যখন কালীগঞ্জ, মাফ করবেন, মহেশতলায় যাচ্ছিলেন, সেই সময়ও তাকে ঘিরে চোর চোর স্লোগান দেওয়া হয়েছিল।
আরে ভাই দেখুন, আপনি একটা জিনিস বুঝতে পারছেন না কেন, পুরোটাই তো গোটা একটা গিমিকে চলছে তো। হ্যাঁ, আজকে আমার একটা এখানের মধ্যে রায়েট লাগিয়ে দিলাম, দাঙ্গা লাগিয়ে দিলাম, এর আগে আমরা দেখেছি মুর্শিদাবাদেও করেছে, এগুলো সব কটা এক একটা নাটক করে দেওয়া, যে নজর ঘোরাতে হবে। যখনই দেখবেন কিছু করতে পারছে না, তখনই দেখবেন যে নজরটাকে ঘোরাচ্ছে। হ্যাঁ, আজকে আপনি আমাকে এই খবরটা করছেন কেন, একবারও তো বলছেন না যে শিক্ষকেরা রাস্তায় নেমেছে আবার কেন? কারণ কি নজরটাকে ঘুরিয়ে দিয়েছে যে একটা দাঙ্গা করলাম, কলস নিয়ে নাটক করতে করতে চলে গেলাম মাথার উপরে। কখনো দেখছেন যে মানে এদিকে চাকরির দিকে দুজনই সমানভাবে দোষী, তখন তো সাকরেদ ছিলেন, এখন আলাদা হয়েছেন। আবার যদি দেখবেন যে ওই একটু মা মানে সরি বারবার ভুল হয়ে যাচ্ছে মিস্টেকলি, মা ভাই পিসি ভাইপো, পিসি ভাইপোর মধ্যে যদি লড়াইটা হয় ঠিকঠাক, দেখবেন আবার অধিকারী চলে এসছে।
হ্যাঁ, তো এ তো শুধুমাত্র গদির লড়াই, এ তো আর কিছু না। আর পুরোটাই একটা গটআপ কিভাবে বাংলাটাকে লুটা যায়। বাংলার মানুষ, সাধারণ জনগণ, ওরা এটা গিমিকটা বুঝতে পারছে না, তো ওই চকলেটটা ওরা খাচ্ছে।
একটা শেষ প্রশ্ন, শুভেন্দু অধিকারী বলছেন যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে যেন নির্বাচন করা হয়। কংগ্রেস নেত্রী হিসেবে পূজা রায় চৌধুরীও কি সেটাই চাইবে যে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে নির্বাচন করা হোক, তাহলে কংগ্রেসের ফলাফল যদি ভালো হয়?
আর শুভেন্দু অধিকারী ভাগ্যিস সেটা চাইছে না যে ও রাষ্ট্রপতি হোক। হ্যাঁ, কারণ কি রাষ্ট্রপতি, ওদের তো কথায় কথায় রাষ্ট্রপতি শাসন চলে আসে। হ্যাঁ, এখন ঘটনা হলো ওই যে যখন মুর্শিদাবাদে শামশেরগঞ্জে যে ঘটনাটা হলো, দাঙ্গাটা, হ্যাঁ, যেটা করানো হলো ইনফ্যাক্ট আমরা বলবো, তো সেখানে যখন আমরা ভিজিট করতে গেছিলাম, ওই যেই বাড়ির লোকের মানে দুজনকে মেরে দেওয়া হয়েছিল, আমরা সেইখানে গিয়ে দেখছি ইংরেজিতে কম্পিউটার প্রিন্টেড প্লেকার্ড রাখা রয়েছে, রাষ্ট্রপতি শাসন চাই। কারা দিচ্ছে? ওদের তো ওরকম মানে ইন্টারনেট ব্যবস্থা ওই দাঙ্গার মধ্যে ব্যবস্থা করার সময় ইয়ে নেই। আর দেখবেন আমাদের একটা কথা এখন প্রচলিত হয়েছে এবং আমাদের প্রেসিডেন্ট এটা খুব বলে, হ্যাঁ, যে মানে প্রদেশ প্রেসিডেন্ট, যে ওই যে আপনাকে দেখতে হবে আগুনকে লাগাচ্ছে, দেশলাইকে সাপ্লাই করছে। এটাই আসল ফ্যাক্টর এখনকার দিনে। দেখুন, এরা দুজন মিলিঝুলি সরকার একটা চলছে, যে ভাই তুমি এইটুকুনি নিয়ে নাও, আমি এইটা নেব। হ্যাঁ, ওদের মধ্যে একটা ওই গোপন ওই যে মোলট্রপ ট্রিটি শুনেছিলেন কখনো? মানে ওরকম গোপন একটা আতাত কোথাও চলছে তৃণমূল এবং বিজেপি, এবং এটা সবার কাছে স্পষ্ট।
আর প্রকাশ্য আতাত হচ্ছে ইন্ডিয়া জোট।
এটা সবার কাছে। দেখো, তোমাকে এই জায়গাটাও তাহলে আমি বলে দিই, ইন্ডিয়া জোটের যে তুমি কথা বলছো, আমরা জানি যে মমতা ব্যানার্জি এখানের মধ্যে কুস্তি করেন, দিল্লিতে গিয়ে দোস্তি করেন। হ্যাঁ, এটা আজকে নূতন না।
মানে আপনি জানেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, খার্গেজি তারা জানেন না।
আপনি আপনাকে বলছি তো, ওনারা জানেন, যখন বৃহত্তর স্বার্থের কথা কংগ্রেস বরাবর চিন্তা করে, যখন দেশকে বাঁচানোর প্রশ্ন আসে, তখন আমরা দেশের দিকে নজর দিই। কারণ বিজেপির মতো সাম্প্রদায়িক একটা শক্তি যতদিন আছে ততদিন ওই পুলওয়ামা, ওই পেহেলগাঁও, হ্যাঁ, আজকে আমার ভাইয়েরা, বাবারা, মায়েরা প্রাণ হারাচ্ছে। তো আমাকে এই শক্তিটাকে আমি যতক্ষণ না রুখতে পারবো, এই হিন্দু মুসলিম বিভাজন তো কোনোদিন ছিল না আমাদের। এটা গোপন আতাত নয়, এটা একদম সর্বসমক্ষে হচ্ছে যে ইন্ডিয়া জোট। আমরা তো পশ্চিমবঙ্গে একেবারে টিএমসির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করি, আমরা তো আমার বাংলার মাটি আমি তো বলিনি যে দিয়ে দেবো। দেখুন, এটা সেন্ট্রাল ইলেকশন নির্বাচন আলাদা। আজকে যদি ওইটা না থাকে তাহলে এই যে রাতের অন্ধকারে যা খুশি বিল ওরা পাস করে নিতে পারবে, আমাকে তো সংখ্যাগরিষ্ঠ হতে হবে। তো সেই জোটের ভূমিকা পুরোটা সম্পূর্ণ ডিফারেন্ট। আর আমি বাংলার কথা বলছি, আজকে আপনি একশো দিনের কাজের কথা বাংলার কথা বলছেন, বাংলার কথা যখন বলছেন তখন আমি তো চোরকে চোর বলবোই, তাতে আমি এক মুহূর্ত দ্বিধাবোধ করবো না।